বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। জামায়াত নেতাদের সঙ্গে সিঙ্গাপুরের হাই কমিশনারের সাক্ষাৎ। জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সিঙ্গাপুরের হাই কমিশনার ডেরেক লো। শুক্রবার সকালে মগবাজারের দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাক্ষাৎ হয়েছে বলে জামায়াতের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এতে বলা হয়, ঢাকায় বিনিয়োগ সম্মেলন সহ বাংলাদেশ ও সিঙ্গাপুরের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে সাক্ষাতে জামায়াত নেতারা আশাবাদ ব্যক্ত করেন। জামায়াতে ইসলামীর পক্ষে উপস্থিত ছিলেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন।